পুড়ি খেতে চলে আসলাম চারাবাড়ি বাজারে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু চলে এসেছি আমাদের চারাবাড়ি বাজারে। তো চারাবাড়ি বাজারে এসেই কিন্তু দেখতে পাচ্ছি প্রথমে কিন্তু রয়েছে পুরীর দোকান এবং আমার পিছে রয়েছে কিন্তু কফি শপ। তো কফি শপ কিন্তু চারাবাড়ির ভিতরে বেশ কয়েকটি আছে, তার ভিতরে কিন্তু এটিও একটি। আর আমরা কিন্তু এখন পুরীর দোকানেই কিন্তু উপস্থিত রয়েছি। আর দেখতে পাচ্ছি যে পুরিওয়ালা মামা কিন্তু অলরেডি সে কিন্তু পুরি বানানোর জন্য একদম প্রস্তুতি কিন্তু নিয়েছে এবং অলরেডি কিন্তু সে মোটামুটি যে গোছ গাছগুলো সেগুলো কিন্তু করে যাচ্ছে। তো তার দোকানে কিন্তু অনেক সিরিয়াল ছিল, তো অনেক সিরিয়ালের ভিতরে কিন্তু আমরা চলে গেছি, আমরাও কিন্তু সিরিয়ালের ভিতরে পড়ে গেছি। তো আমাদের আগেও কিন্তু দুজন সিরিয়াল আছে, তো তাদের কিন্তু অনেকটি করে পুরি কিন্তু তারা অর্ডার করেছিল, আর আমরাও কিন্তু বেশ কয়েকটি পুরি অর্ডার করেছিলাম। তো আমরা কিন্তু একটু তাদের পরে আমাদের দিবে, তো সেইভাবে কিন্তু আমরা পাশে দাঁড়িয়ে রয়েছি এবং এই পুরিগুলো কিন্তু বাজার দেখছি। তো এগুলো কিন্তু আসলে আমাদের না, এগুলো কিন্তু অন্যজনের। পুরি খেতে অবশ্য যে এরকম সিরিয়াল মেনটেন্স করতে হবে তা কিন্তু জানি না। তো তারপরেও কিন্তু আসলে এই পুরিটা কিন্তু একটু জোস, তো একটু স্বাদ লাগে বেশি, তো সেই কারণে কিন্তু এই জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি এবং পুরিগুলো কিন্তু খাওয়ার জন্য আসলে আপনাদের পুরো দোকানটা এবং দোকানদারকে দেখাই যে এটা আসলে কি পরিমাণ যে দোকানটা তার বড়, আসলে এই তার পক্ষে কিন্তু একা এটা পরিচালনা করা একটু কষ্ট হয়ে যায়। আর তিনি কিন্তু এটা নিজ হাতে একদম পরিচালনা করে, সম্পূর্ণ দোকানটি কিন্তু তিনি নিজেই পরিচালনা করে। আসলে দোকানটা দেখলে পর আপনারা বুঝতে পারবেন প্রচুর মাল ছিল কিন্তু। আর এই পাশে কিন্তু পুরিগুলো কিন্তু ভাজা হচ্ছে, তো পুরিগুলো কিন্তু সেও কিন্তু খুবই যত্ন সহকারে ভেজে থাকে। পুরি খেতে এসে কিন্তু অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি। তো আসলে এর যে দোকানে বলে মানে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু লোকজন আসে, সে কিন্তু বলেছে যে টাঙ্গাইল জেলার প্রায় সব ধরনের লোকই কিন্তু তার দোকানে এসেছে এই পুরিগুলো খাওয়ার জন্য। তো আসলে তার পুরি ভাজাটা কিন্তু আসলে দেখার মতো ছিল, সে কিন্তু খুবই যত্ন সহকারে এই পুরিগুলো তৈরি করেছিল এবং পুরিগুলো খেতেও কিন্তু খুবই ভালো ছিল। তো তার সাথে কিন্তু একটা কথা বলার চেষ্টা করছিলাম। এই পাশে তার যে পুরি কাটার স্টাইলটা, এটা কিন্তু আপনারা দেখতে পারলে বুঝতে পারবেন সে কিন্তু আসলে একজন প্রফেশনাল পুরিওয়ালা। তো আসলে এটা দেখার জন্য কিন্তু আসলে একটু দাঁড়িয়েছিলাম তার দোকানে, তো দেখতেও কিন্তু খুবই ভালো লাগছিল। আর এটা কিন্তু অন্যজনের সিরিয়ালের পুরিগুলো দেওয়া, অতিরিক্ত সিরিয়াল হওয়ার কারণে আমাদের পুরিগুলো কিন্তু এখনো সে ধরতে পারেনি। তো এইভাবে কিন্তু একে একে সবাইকে দিয়ে কিন্তু তারপরে কিন্তু আমাদের পুরিগুলো সে তৈরি করবে। তো আসলে এই যে তার যে পুরি কাটার স্টাইলগুলো, এটা কিন্তু দেখতে খুবই ভালো লাগে। আর এখন যে আপনারা পুরি কাটা দেখতে পারবেন, এটা কিন্তু আমাদের জন্য আসলে আমরা কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে কিন্তু এই পুরিগুলো পেয়ে যাব। আর এই পুরিগুলো কিন্তু এখন আমরা খাওয়ার জন্য প্রস্তুতি নিব। তো মোটামুটি কিন্তু আমাদের পুরিগুলো হয়ে গেছে, আর হয়ে গেলে কিন্তু সে কিন্তু অলরেডি কাটাও কিন্তু হয়ে গেছে। তো কাটা হওয়ার পরে কিন্তু সে আমাদের দিয়ে দেবে, আর আমরা কিন্তু হাতে নিয়ে সেটাকে খাবো। তো আপনারা ভিউয়ার্স তো যারা আছেন, তো আপনারা কিন্তু দেখতে পারলে বুঝতে পারবেন এটা কিন্তু অলরেডি কিন্তু আমাদের হাতে এসে পড়েছে দেখেন। তো আসলে এটা কিন্তু দেখার মতো, আসলে এই পুরিগুলো এত স্বাদ যে কি বলবেন, এই যে দেখেন খাচ্ছি আর খুবই স্বাদ, খুবই মজা কিন্তু পাচ্ছি। আসলে এই পুরিগুলো যে এত স্বাদ লাগবে সেটা কিন্তু ভাবতে পারিনি। দেখেন একদম পুরির যে সাইজটা, তো আসলে এই সাইজটা কিন্তু একটু ছোট ছোট ছিল, তো ছোট ছোট হওয়ার কারণে কিন্তু এই পুরিটা খেতে কিন্তু খুবই ভালো লাগছিল আমাদের। তো আমাদের ভালো লাগার কারণে কিন্তু এই পুরিগুলো একটু আমরা মজা করে খাচ্ছিলাম। দেখেন এই যে আসলে এই পাশে একদম মানে যে এত স্বাদ লাগে আসলে পুরিগুলো যে কি বলবেন, আপনারা যদি খান তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। তো এই ছিল আজকের মতো ভিডিওটি, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক কমেন্ট করতে পারেন।